আরে এত সুন্দর গাড়িটা এখানে কে রেখে গেল? আবার গাড়ির উপরে চাবিও আছে, ব্যাপারটা কি? এটা চব্বিশ মডেলের সিআরবি না? হ্যাঁ আসলেই তো দুই হাজার চব্বিশ মডেলের হুন্ডা সিআরভি। এটা তো আমি কখনোই ভিডিও করি নাই। আর এত সুন্দর গাড়িটা এখানে কে রেখে গেল আবার চাবি সহ? কি অবাক হচ্ছেন? আরো অবাক হবেন এই গাড়িটার ব্যাপারে আমি যখন কথা বলবো, আপনারা যতটুকু শুনবেন ততটুকু শুনলেই অবাক হবেন। দুই হাজার চব্বিশের হুন্ডা সিআরভি বাংলাদেশে মনে হয় এ পর্যন্ত বিক্রি হয়েছে চার পাঁচটা, এর মধ্যে এটাই হচ্ছে প্রথম ইউনিট। ফার্স্ট যে গাড়িটা বিক্রি হয়েছে হুন্ডার ডিএইচএস মোটরস থেকে, এটাই হচ্ছে প্রথম ইউনিটটা। এবং এই গাড়ির চাবিটাও করছে সেম গাড়ির মতো দেখতে, দেখেন মনে হচ্ছে এটাও একটা ছোট্ট গাড়ি। আর এই গাড়িটা মাত্র দুই মাস ইউজ হয়েছে, দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এই গাড়িটা বিক্রি হয়েছে, মানে কিনা হয়েছে। আর এই গাড়িটা বিক্রি হবে, ওনার শখের গাড়িটা উনি বিশেষ কোনো প্রয়োজনে বিক্রি করে দিবে। আর আমি কিন্তু এই প্রথম আপনার দুই হাজার চব্বিশ মডেলের হুন্ডা সিআরভি গাড়ির লাইভ করতেছি। সবাই আমাকে বলে ভাই সরাসরি মালিকের নাম্বার থাকলে দিয়েন, তাহলে গাড়িটা একটু কমে কিনতে পারবো। ইয়েস, এই গাড়িটা আপনি শোরুম প্রাইস থেকে, আর উনি যে টাকায় কিনছে তার থেকে প্রায় তেরো লক্ষ টাকা কমে কিনতে পারবেন। এবং এই গাড়ির যে ফিচার্স দেওয়া হয়েছে, এই গাড়ির ফিচার্সগুলো দেখলেও আপনারা অবাক হবেন। দুই হাজার চব্বিশের Honda C R V seven seat fifteen hundred C C turbo এবং আপনার অকটেন ড্রিভেন, যে নিবেন সে তেরো লাখ টাকা সেভ পাবেন। যদি শোরুম থেকে কিনেন যেই টাকা, এইটা নিলে তেরো লাখ টাকা কম। গাড়ির পিছনের সিটগুলা এখনো পলি দিয়ে ঢাকা, মানে দেখলেই বোঝা যাবে গাড়িটা মাত্র ষোলোশো কিলোমিটার চলছে, অনলি ষোলোশো, এখনো দুই হাজার কিলো হয় নাই। সবাই একটু লাইভটা শেয়ার দেন, এই লাইভটা যে মিস করবে সে অনেক কিছু মিস করবে, কারণ অনেকেই এটা কি রিয়েল কাঠ নাকি, একদম পুরো মনে হচ্ছে যে গাছ থেকে কাইটা লাগাই দিছে। Goodness, oh my goodness. আসেন গাড়ির পেপারস গুলো একটু দেখাই দেই। হুন্ডা সিআরভি দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তাও চব্বিশের ডিসেম্বর মাস, কয়েকদিন পরে হইলেই পঁচিশ সাল বলা যেত। এই হচ্ছে গাড়ির পেপারস আদি, এবং গাড়িটা হুন্ডার যে অথরাইজ বাংলাদেশের ডিএইচএস মোটরস থেকে কেনা, এবং এখানে সব পেপারস আছে, দেখেন না কাস্টমসের কাগজপত্র সব আছে। এই হচ্ছে মূল পেপার, যেটা আপনি দেখেন রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশের কত এটা সতেরো নাকি সতেরো বারো চব্বিশ, ডিসেম্বর মাসের সতেরো তারিখ, ডিসেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, মানে মাত্র দুই মাস আগে। এবং এটা আর কাগজপত্র আপনি ফুল আপডেট পাবেন একত্রিশ বারো দুই হাজার আঠাইশ হচ্ছে ফিটনেস, দেখা যায় আঠাইশ সাল পর্যন্ত আছে ফিটনেসের কাগজ, আর ট্যাক্স টোকেন আছে আপনার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের ষোলো তারিখ। তো এই গাড়িটা যে কিনবে তার মোটামুটি একটা নতুন গাড়ি কেনা হবে, কিন্তু দাম তেরো লাখ টাকা কম। হুন্ডা সিআরভি দুই হাজার চব্বিশের মডেল, এটা কিন্তু আপনার এখনো একদম নতুনের মতোই আছে, ষোলোশো কিলোমিটার চলছে, আমি দেখাই দিব আপনাদেরকে। আর এখানে যে হুন্ডা থেকে যে সার্ভিস দেওয়া হয়, এই গাড়িটা এখনো একটা সার্ভিসও নেওয়া হয় নাই। এটা কিন্তু আপনার ফুল সার্ভিস, দুই বছরের সার্ভিস আছে, এই দেখেন টু ইয়ার্স এর আপনার এটা আপনার সার্ভিসের ওয়ারেন্টি পাবেন এবং চারটা ফ্রি সার্ভিস পাবেন। এগুলা সব কিন্তু আপনার এখনো বলবৎ আছে, মাত্র চলছে ষোলোশো কিলোমিটার। আমি ওই পাশ দিয়ে গিয়ে দেখাই গাড়িটার সামনের লুকটা এত সুন্দর, এত দারুণ, মানে এটা যে দেখবে তারই ভালো লাগবে। হুন্ডা সিআরভি দুই হাজার চব্বিশের মডেল, এই ফার্স্ট টাইম আমি লাইভ করলাম। ডিজিটাল প্লেট এখনো আসে নাই, রেজিস্ট্রেশন হয়েছে দুই মাস আগে। এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। টায়ারগুলো হচ্ছে মিসিলিনের, প্রত্যেকটা টায়ারই মিসিলিনের এবং প্রত্যেকটা টায়ারই নতুন। অনেকেই রিকোয়েস্ট করেন, ভাইয়া আমি নতুন কিনতে চাই না, একটু সেভে কিনতে চাই নতুনের মতো গাড়ি, তো এইটা নেন, এটা কিন্তু একদম নতুন বলা চলে। মানে ডিসেম্বর মাস, গত ডিসেম্বর মাসে, এই যে গেল ডিসেম্বর, দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা আমি একটু স্টার্ট করবো, তার আগে দেখেন পাওয়ার বাটনটা, মানে পাওয়ার বাটনের দিকে তাকাইলে মনে হচ্ছে কি এইমাত্র মনে হয় এটা মানে জাস্ট বের হয়েছে ইয়ে থেকে, ফ্যাক্টরি থেকে। দেখেন মাইলেজ অনলি ষোলোশো কিলোমিটার, আমি একটু দেখা দিচ্ছি, ষোলোশো একানব্বই, এই যে ষোলোশো একানব্বই কিলোমিটার চলছে, পনেরোশো সিসির টার্বো সেভেন সিটার। সো এইটা যে নিবে সেই কিন্তু আপনার একটা নতুন গাড়ির ফিল পাবে, নতুন গাড়ির ফিল পাবে এবং আপনার দামে কম পাবে প্রায় তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। এবং এইখানে সবকিছু কিন্তু আপনার উডেন, এই দেখেন এগুলো সব আপনার একদম রিয়েল উড। এই গাড়িটাতে আপনার বিল্ট ইন থ্রি সিক্সটি আছে বোধহয়, এটা কোন জায়গা থেকে ওপেন করে, এখানে কিন্তু ইকোনমি মুড আছে এবং এখানে সবগুলো ফিচার্সই আছে। আর এই গাড়িটা ভাই আমার মনে হয় সরাসরি যে এসে প্রথম দেখবে সেই নিয়ে নেবে। দেখেন একদম নতুন, এখন পর্যন্ত মনে হয় যে এখানে কেউ হাত দেয় নাই। পনেরোশো সিসির চব্বিশের model Honda C R V seven seat octane দিবেন, তেলের গাড়ি, সিট মেমোরিও আছে। দেখেন না এটার মধ্যে কত কত ফিচার দিছে, হ্যারিয়ারের মতো সিট মেমোরি দেওয়া হয়েছে। এই পার্টটা সবচেয়ে ভালো লাগছে আমার, এই যে উডেনটা, এটা আগের সিআরভিতে ছিল এক ধরনের, আর এইটার মধ্যে দেওয়া হয়েছে একদম বিএমডাব্লিউ, অডি, মার্সিডিজ ওই টাইপের লাক্সারি গাড়িতে যেমন থাকে ওই রকম। তো মাত্র ষোলোশো কিলোমিটার চলা গাড়ি এবং এখানে সাউন্ড সিস্টেমটা হচ্ছে বোজ, দেখেন বোজের সাউন্ড সিস্টেম তাও এই পাশেও আছে এবং এখান থেকে যদি একটু জুম দিয়ে দেখাই, এই যে এই পাশেও আছে। ভাই এই গাড়িটা একটা স্বপ্নের গাড়ি, অনেকেই এই গাড়িটা কিনবে, অনেকেই হয়তো দেখেনও নাই। এই ফার্স্ট টাইম আমি চব্বিশের মডেলের হুন্ডা সিআরভি ভিডিও করলাম। যাও গাড়িটা একজন বিক্রি করে দিবে ওনার ইমার্জেন্সির কারণে, কোনো কারণে হয়তো ওনার টাকা লাগবে, বাট গাড়িটা উনি কিনছে এই গত ডিসেম্বরের সতেরো তারিখ, একদম নতুন গাড়ি। আপনি স্টিয়ারিংটা দেখেন, দেখে যেটা মনে হয় যে এই গাড়িটা মনে হয় এই মাত্র শোরুম থেকে বেরোইছে, এক মাত্র ষোলোশো কিলোমিটার চলছে। আমরা একটা দাম বলবো, উনি যেই টাকায় কিনছে তার থেকে প্রায় তেরো লাখ টাকা কম। চিন্তা করেন দুই মাস ইউজ কইরা তেরো লাখ টাকা উনি লস দিবে। তার মানে বিষয়টা কি, যে কিনবে সে কিন্তু একটা বিশাল বড় মানে টাকা কিন্তু সেভ করার সুযোগ পাচ্ছে। এটার চাবিটা এত সুন্দর, মানে এটা দেখলেই মনে হচ্ছে যে এটাও একটা গাড়ি, হুন্ডার একটা গাড়ি। দেখছেন, রিকোয়েস্ট সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার দর্শক ভাইরা অনেকেই এই এরকম গাড়ি খোঁজে, এরকম কন্ডিশনের গাড়ি খোঁজে, সো তাদের জন্য যেন ভিডিওটা সবার সামনে যায়। ব্যাগডালাটা চাইলে কিন্তু আপনি এখান থেকে খুলতে পারবেন। এই দেখেন রিমোট দিয়ে আমি চাপ দিলাম, এটা কিন্তু ব্যাগডালা এখান থেকে খোলে। ও গাড়ি কি স্টার্ট থাকলে খোলে না বোধহয়, দাঁড়ান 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 একটু বন্ধ করে আসি। সো গাড়িটা মাত্র ষোলোশো কিলো চলছে, একদম পনেরোশো সিসির ফাটাফাটি একটা গাড়ি, যেটা আপনি মাইলেজও পাবেন অনেক বেশি। এই দেখেন ষোলোশো একানব্বই কিলো। সো গাড়ি আমি বন্ধ করে দিলাম।
এখন আসেন ব্যাগডালাটা খুলে দেখাই। রিমোটের মাধ্যমে ব্যাগডালা খোলা যাবে। সেভেন সিটার পনেরোশো সিসি হুন্ডা সিআরভি চব্বিশের মডেল। এই যে আমি চাপ দিলাম, ওই দেখেন খুলে গেছে। ব্যাক ট্যাঙ্কটা অফ পাওয়ার। এবং যেহেতু বলছি একটা সরাসরি মালিকের গাড়ি, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবেন ওনার কাছ থেকে। দেখেন পিছনে ওনার ইউজ করা গাড়ি, তো এগুলো এখনো ক্লিনও করা হয় নাই, গাড়ি কোনো শোরুমও নেওয়া হয় নাই। আপনারা যারা এই গাড়িটা নেবেন এক হাজার কোটি পার্সেন্ট শিওর থাকেন, সেভেন সিটার লাস্টের সিট উনি ব্যবহারই করে নাই। আমি মাঝে মধ্যে দেখাই যে এই গাড়ির লাস্ট সিট ব্যবহার হয় না, এই দেখেন এইরকম থাকে, বুঝছেন? এগুলো আপনার ভাঁজ করে রাখছে, এখানে বসার মতো কেউ নাই। সো এগুলো একদম আনইউজ। এবং হুন্ডার একটা টিস্যু বক্সও আছে, এগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। লাস্টের সিট উঠানোই হয় নাই, কিনা যেভাবে রাখছে উনি ওইভাবেই আছে। দেখছেন লাস্টের দুইটা সিটই একদম সিল, একদম নতুন, একদম ইনটেক। এবং এই গাড়িতে পিছনেও আপনার পর্যাপ্ত জায়গা, আপনি ফাইভ সিটার হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে সেভেন সিট হিসেবে ইউজ করতে পারবেন। নতুন গাড়ি বললেও ভুল হবে, এটা একদম মনে হচ্ছে যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি, দেখছেন? সো এখানে আপনার পিছনের জায়গাটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। আমরা এখানে ম্যানুয়ালি একটু অফ করে দেখাই, একটু দেখেন। সেভেন সিটার তেলের গাড়ি এবং চব্বিশ মডেলের Honda C R V all wheel drive, এটা কিন্তু আপনার ফোর হুইল ড্রাইভ। এবং গাড়িটা অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা লাইট গ্লাস, গাড়িতে এখন পর্যন্ত একটা সুতার আঁচড়ও পড়ে নাই। এইরকম একটা গাড়ি কে কিনতে চান বলেন? তেরো লাখ টাকা যদি সেভ হয় শোরুম থেকে, মানে না কিনে যদি এইটা নেন তাহলে আপনি কেন করবেন না বলেন? আপনারও স্বপ্ন বা আমারও স্বপ্ন ভাই। ওকে, সো যাদের যাদের স্বপ্ন চব্বিশ মডেলের সিআরভি, এটা কিন্তু বাংলাদেশে যতগুলো সিআরভি বিক্রি হয়েছে এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ মডেল, এটা হচ্ছে প্রথম ইউনিট। এগুলো এখনো খোলে নাই, দেখেন পলিগুলো দেখলেই বুঝবেন, এই পলিগুলো উনি বেরো করে নাই। রেয়ারও এসি আছে, আমার মনে হয় আর দেখানোর কিছু নাই, যতটুকু দেখাইছি তাতে আপনারা বুঝে গেছেন গাড়িটার কন্ডিশনের ব্যাপারে। সো আপনারা সবাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওনার সাথে কথা বলে গাড়িটা নেওয়ার ব্যাপারে কথা বলতে পারবেন। গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের সতেরো তারিখ। আবারও বললাম, মিশেলিনের চারটা টায়ার একদম নতুন, এটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই। তো যাই হোক, গাড়িটা দেখার জন্য আপনারা স্ক্রিনের যে নাম্বার আছে ওনার সাথে কথা বলে গাড়িটা দেখবেন। আর এটা গাড়ির চাবি, এটা কে নিবেন, কার বাসায় যাবে চাবি আমি জানি না, দামটা বলে দিব। তো উনি একটা আস্কিং প্রাইস চাচ্ছে এবং আমার মনে হয় উনি যে প্রাইস চাচ্ছে এটাই হয়তো অলমোস্ট ফিক্সড প্রাইস। তারপরেও যদি Hasan Vlogs রেফারেন্স দেন হয়তো কিছু অনার করবে। গাড়িটা উনি কিনছে, রেজিস্ট্রেশন সহ ওনার খরচ পড়ছে বিরানব্বই লক্ষ টাকা। চব্বিশের মডেল, সেভেন সিট, পনেরোশো সিসি টার্বো এবং ফুল লোডের একটা হুন্ডা সিআরভি। আর কাগজ তো আমি দেখাই দিছি। এখানে ওয়্যারলেস চার্জারের অপশনও আছে, মোবাইল এখানে রাখলেই চার্জ হবে। এবং আরো অনেক ফিচার্স ছিল, আমি কোনো ফিচার্স দেখাইলাম না আপনাদেরকে, জাস্ট আপনারা গুগল করে অথবা ইউটিউব থেকে সার্চ দিয়ে জেনে নিন। এই পার্টটা পুরাই করছে আপনারা দেখেন, অনেক দামি কোটি টাকার যে গাড়ি আছে না, ওই ধরনের গাড়ির মতো। তো যাই হোক, আমি লাইভ থেকে বিদায় নেওয়ার আগে গাড়ির প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা ফোন দিয়েন। সো নাইস কার একজন লিখছেন, ভাইয়া এরকম গাড়ি মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি এরকম নতুনের মতো দেখাইতে পারি তাহলে আমারও ভালো লাগে। এবং আপনারা অনেকেই Hasan Vlogs ফলো দিয়ে রাখছেন যে এরকম একটা খবর যেন পাই। অ্যাম্বিয়েন্ট লাইটও আছে, দেখেন এই যে নিচে দিয়া বিএমডাব্লিউর মতো অ্যাম্বিয়েন্ট লাইটের ব্যবস্থা আছে পুরো চারপাশে। সো আমি অনেক ইনফরমেশন মিস করে গেছি, বাট আপনারা গুগলে ইউটিউবে সার্চ দিয়ে গাড়ির আরও ইনফরমেশন জানবেন।
পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন এবং রেজিস্ট্রেশন সালটা হচ্ছে চব্বিশ, মডেল চব্বিশ, রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশ, চব্বিশের হুন্ডা সিআরভি বিরানব্বই লাখ টাকা ওনার পড়ছে, বাট উনি এখন দাম চাচ্ছে অনলি আটাত্তর লক্ষ টাকা, সেভেন্টি এইট, আটাত্তর লক্ষ টাকা হচ্ছে ওনার এখন আস্কিং প্রাইস। তারপরে ওনার তেরো লাখ টাকা লস হবে। এখন কেউ যদি চান আমি এই নতুনের মতো একটা গাড়ি নিব, আবার ডিএইচএস মোটরসে ফোন দিয়ে দেখেন ওনাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে কিনা। অনেক সময় এই নতুন মডেলের গাড়িগুলো অ্যাভেলেবলও থাকে না। সো সেভেন সিটার পনেরোশো সিসি গাড়ি, আস্কিং আটাত্তর লাখ, বাকিটা আপনারা ফোন করে ওনার কাছ থেকে জেনে নিয়েন। আর গাড়িটা দেখার জন্য যাইতে হবে বসুন্ধরা, বারিধারা বসুন্ধরাতে গিয়ে আপনারা ফোন দিয়েন। বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। গাড়িটা কেমন কিনেন না কিনেন এটা অন্তত আমাকে জানাই দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালাম।